আরিশা তার মা ও ভাইয়ের নিকট থেকে যথাক্রমে একশো পাঁচ সমস্ত দশ ভাগের সাত গ্রাম, আঠাশ সমস্ত পাঁচ ভাগের তিন গ্রাম স্বর্ণ পেল। কতে বলা হলো যে এই দশ ভাগের সাত, পাঁচ ভাগের তিন ও চার পাঁচ ভাগের চারকে মানের ঊর্ধ্বক্রমে সাজাও, অর্থাৎ ছোট থেকে বড় ক্রমে সাজাতে বলা হয়েছে। তাহলে আমরা এই তিনটি ভগ্নাংশের আমরা সমহর বিশিষ্ট করব, একই রকম হর বিশিষ্ট করব। তাহলে হর বিশিষ্ট করতে হলে কি করতে হবে, এই তিনটি ভগ্নাংশের আমরা ভগ্নাংশ তিনটি যদি লিখি আগে দশ ভাগের সাত, তারপর হচ্ছে পাঁচ ভাগের তিন ও হচ্ছে পাঁচ ভাগের চার। তাহলে এই ভগ্নাংশগুলো হরগুলোর লসাগু বের করবে। হরগুলো যদি আমরা দেখি পাঁচ দিয়ে দশকে ভাগ যায়, এই পাঁচ দিয়ে দশকে ভাগ যায়, অর্থাৎ এই দশ পাঁচ পাঁচ এর লসাগু হবে দশ, কেননা লঘিষ্ঠ সাধারণ গুণিতক আমরা পাঁচের গুণিতক বের করি দশের গুণিতক বের করলে দেখা যায় দশ পাওয়া যাবে। তাহলে তারপর আমরা একটু বের করে দেখি, আমরা ইউক্লিডীয় পদ্ধতি বের করে দশ পাঁচ পাঁচ। তাহলে এই যে আমরা দেখি যদি পাঁচ দিয়ে যায় তাহলে পাঁচ দুগুণে দশ আর এক এক এটা আসে। তাহলে সুতরাং লসাগু সমান আসে, লসাগু সমান লসাগু সমান আসে কত, দশ। এই পাঁচ দশ দশ পাঁচ পাঁচ এর লসাগু সমান আসে এটা। তাহলে আমরা পাই এখানে আমরা এই দশকে আমরা যদি দশকে ভাগ করি, এই দশকে ভাগ করব কত দিয়ে, এই দশ দিয়ে দশ ভাগের সাতের দশ দিয়ে সমান আসে এই এক। তাহলে আমরা পাবো এখানে, আমরা এটাকে যদি পাই দশ ভাগের সাত গুণ হবে আমাদের এই এক, কেন এই ভাগফল দিয়ে সমান আসে আমরা পাই এখানে এই দশ ভাগের সাত, এক দ্বিগুণ করলে একই আসে। আবার এই লসাগুকে আবার ভাগ করব কত দিয়ে, পাঁচ দিয়ে, দ্বিতীয় ভগ্নাংশের হর আমরা পাঁচ দিয়ে যদি ভাগ করে এই পাঁচ দিয়ে, তাইলে পাঁচ দিয়ে ভাগ করলে আসে পাঁচ দুগুণে দশ। তারপরে আমরা এটাকে যদি লিখি এই পাঁচ ভাগের তিন, পাঁচ সমান আসে আমরা পাই দুই, তাহলে এটা সমান আসে এই পাঁচ ভাগের চার গুণ আমরা করব দুই, দুই সমান আসে এই দশ ভাগের কত আট এটা। তাইলে এখন আমরা একই রকম হর বিশিষ্ট হয়ে যাওয়াতে আমরা আমাদের এইগুলো তুলনা করতে সহজ হবে। তাইলে আমরা সহজে তুলনা করি, তাহলে এটা তুলনা করলে পাই আমরা বের করতে পারবো কোনটা বড় কোনটা ছোট। এই তিনটি ভগ্নাংশ থেকে আমরা দেখি যে একই রকম হর বিশিষ্ট হতে আমরা বলতে পারবো যেই হরের যেই ভগ্নাংশের লব বড় সেটা সবচেয়ে বড়, আর যেটা ছোট ওইটা হবে সবচেয়ে ছোট। এখানে দশ ভাগের ছয়, দশ ভাগের সাত, দশ ভাগের আট, তাহলে দশ ভাগের ছয় আমরা এখানে পাই এই দশ ভাগের ছয় এই লেস দেন হবে কিসের থেকে দশ ভাগের সাত, এই দশ ভাগের সাত লেস দেন হবে এই দশ ভাগের আট। এই যে ভগ্নাংশগুলো দেওয়া আছে এগুলোর মধ্যে, তাহলে সুতরাং মানের ঊর্ধ্বক্রমে সাজালে আমরা এই তিনটি ভগ্নাংশ পাই, তাহলে ওই হিসেবে পাই আমরা দশ ভাগের ছয় এসেছে কোনটা থেকে, আমাদের এই পাঁচ ভাগের তিন থেকে, তাহলে পাঁচ ভাগের তিন লেস দেন হচ্ছে এই পাঁচ ভাগের দশ ভাগের সাত, দশ ভাগের সাত থেকে আসছে এই দশ ভাগের সাত এটা। তারপর আমরা পাই এই দশ পাঁচ ভাগের চার, পাঁচ ভাগের চার। তাহলে এটাই আমাদের উত্তর, মানের ঊর্ধ্বক্রমে সাজানো হলো, এটাই আমাদের অ্যান্সার। এরপর বলেছে খতে যে আরিশা তার মা ও ভাইয়ের নিকট থেকে মোট কত গ্রাম স্বর্ণ পেল, অর্থাৎ যোগ করতে হবে। তার মা ও ভাইয়ের নিকট থেকে দশ একশো পাঁচ সমস্ত দশ ভাগের সাত গ্রাম আর আটানব্বই সমস্ত পাঁচ ভাগের তিন গ্রাম। আমাদের ভগ্নাংশগুলো এখানে এভাবে, তাহলে আমরা দুইটি যোগ করি, তাহলে আরিশা তার মা এবং ভাইয়ের নিকট থেকে পেল মোট স্বর্ণ পেল সমান হবে আমরা এই একশো পাঁচ সমস্ত দশ ভাগের সাত গ্রাম যোগ হবে, আমরা এই গ্রামগুলো যদি লিখি এখানে গ্রাম, এই এত গ্রাম, আর একটা পেল কত আটানব্বই সমস্ত, এই আটানব্বই সমস্ত পাঁচ ভাগের তিন গ্রাম গ্রাম। তাহলে আমরা গ্রামগুলো আলাদা করে প্রথমে, তারপরে আমরা মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ রূপান্তর করব। তাহলে একশো দশ দিয়ে একশো পাঁচকে গুণ করলে আসে একশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এর সাথে যোগ করলে এক হাজার, এই আটানব্বই এত গ্রাম। আর এই পূর্ণ সংখ্যার সাথে যেগুলি ভগ্নাংশ আছে সেগুলি একসাথে যোগ করি দশ ভাগের সাত, তাহলে আমাদের সুবিধা হবে পাঁচ ভাগের তিন। আমরা মিশ্র ভগ্নাংশ থেকেও করতে পারি, তাহলে এভাবে করলে আমরা সহজে ক্যালকুলেশন করতে পারবো, যোগ বিয়োগ করতে পারবো। তাহলে একশো পাঁচের সাথে আটানব্বই আট পাঁচ তেরো তিন, তারপরে হাতে রইল এক, আর নয় একে দশ শূন্য, আর দুই একে একে দুই এত গ্রাম যোগ হবে। আমাদের এখানে লসাগু হবে কত দশ, সাত যোগ ছয় এত গ্রাম সমান আসে দুইশত তিন প্লাস আসে দশ ভাগের তিন গ্রাম। তাও এটার সাথে আমরা এই এক গ্রাম যোগ করে ফেলি, আমরা লিখতে পারি দুইশত চার সমস্ত দশ ভাগের তিন গ্রাম। তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি, তাহলে এটাই আমাদের অ্যান্সার। এরপরে আমরা গতে দেখি, গতে বলা হয়েছে আরিশা তার বাবার নিকট থেকে আর কত গ্রাম ফেলে তার চারশো গ্রাম পূর্ণ হবে। তার হয়েছে কত গ্রাম, এই দুইশো চার দুশো চার সমস্ত দশ ভাগের তিন গ্রাম এই স্বর্ণটা হয়েছে। আরও কত যোগ করলে এটার সাথে আমরা এই চারশো গ্রাম হবে সেটা আমরা কীভাবে বের করব? আমরা এই চারশো গ্রাম থেকে যদি এই সংখ্যাটা বিয়োগ দিয়ে দিই মিশ্র ভগ্নাংশটা, তাহলে আমরা পেয়ে যাব আর কত গ্রাম হইলে এই আমাদের দুইশত চারশো গ্রাম হবে। দুইশত চার গ্রাম দুশো দুই সমস্ত এইটা যদি বিয়োগ দিয়ে দিই, অর্থাৎ তার বাবার নিকট, তার মা এবং ভাইয়ের নিকট থেকে সে এই স্বর্ণটা পেল এই দুইশো দুইশো চার চার সমস্ত দশ ভাগের তিন গ্রাম। তাহলে বাবার নিকট থেকে কত গ্রাম পেলে তার চারশো গ্রাম পূর্ণ হবে? তাহলে চারশো গ্রাম পূর্ণ হইতে হলে আমরা এটা বিয়োগ করে দেব। তাহলে আমরা বিয়োগ করি, তাহলে গতে অ্যান্সার করে গতে, তাহলে আমরা পাই, তাহলে বাবার নিকট থেকে ফেলো, তাহলে বাবার নিকট আরিশা তার বাবার নিকট থেকে ফেলো, বাবার নিকট হবে আমাদের এই চারশো গ্রাম, চারশো গ্রাম পূর্ণ হইতে কত লাগবে সেটা আমরা বের করব। আমরা এই দুইশত চার সমস্ত দশ ভাগের তিন গ্রাম আমরা এই বিয়োগ আকারে মিশ্র ভগ্নাংশটুকু এখানে পুরোটাই আমাদের বাদ যাবে। তাইলে এইটা যদি বাদ যায় তাহলে দুশো চার গ্রাম বিয়োগ করলাম, তারপরে দশ ভাগের তিন গ্রাম এটা আমরা বিয়োগ করি, তাহলে সমান আসে আমরা পাই এই চারশো গ্রাম থেকে বিয়োগ করব, চারশো গ্রাম থেকে আমরা যদি বিয়োগ করি দুইশো চার গ্রাম, দুইশো চার গ্রাম আমরা ক্যালকুলেটর করি, চারশো গ্রাম থেকে বিয়োগ করব দুইশত চার, তাহলে আসে একশত ছিয়ানব্বই। এই ছিয়ানব্বই গ্রাম বিয়োগ হবে আমাদের যেটা দেওয়া আছে এই দশ ভাগের তিন গ্রাম এটা। তাহলে আমরা গ্রামটা আলাদা করে বিয়োগ করতে পারি, তাহলে বিয়োগ চিহ্ন দিয়ে আমরা আলাদা করে নিই, তাহলে এটা সমান আসে এই একশত ছিয়ানব্বই বিয়োগ দশ ভাগের তিন, এই দশ ভাগের তিন, এরপর আমরা লিখব গ্রাম। তাহলে এটাকে যদি আমরা লসাগু নিই তাহলে দশ আসে আর এটা আসবে একশত এক হাজার নয়শো ষাট বিয়োগ হবে তিন এত গ্রাম, তাইলে সমান আসে আমরা পাই এই দশ ভাগের আমরা যদি বিয়োগ করি তাহলে আসে একশত এক হাজার নয়শো সাতান্ন সাতান্ন এক হাজার নয়শত সাতান্ন। আমরা একটু ক্যালকুলেটরে দেখি, ইন্টু দিয়ে যদি আমরা এই উনিশশো ষাট বিয়োগ তিন তাহলে আসে উনিশশো সাতান্ন, এক হাজার নয়শো সাতান্ন গ্রাম।
গ্রাম। বা এটাকে যেহেতু মিশ্র ভগ্নাংশ, এই অপকৃত ভগ্নাংশ, এটাকে আমরা মিশ্র ভগ্নাংশ করব, তাহলে দশ দ্বারা ভাগ করলে আমরা এই একশো পঁচানব্বই ভাগ ফল আর সাত থেকে অবশিষ্ট আমরা যদি ভাগ করে দেখি, তাহলে একটু ভাগ করে দেখি, দশ দিয়ে আমরা ভাগ করবো কতকে, এই একশত এক হাজার নয়শত সাতান্নকে। তাইলে আমরা এক দিয়ে দশ একে দশ, এক হাজার নয়শো সাতান্ন সমান সমান লেখা যায় একশত পঁচানব্বই সমস্ত দশ ভাগের সাত, এটা লেখা যায়, এত গ্রাম হবে তখন। তাহলে এটা সমান আমরা লিখতে পারি, তাহলে এটা সমান আসে, এটা সমান আসে একশত পঁচানব্বই সমস্ত দশ ভাগের সাত গ্রাম, সাত গ্রাম। তাহলে এই স্বর্ণটা ফেলে আর সে তার বাবার নিকট থেকে, তাহলে তার চারশো গ্রাম পূর্ণ হবে। তাহলে এটাই আমাদের অ্যান্সার। তাহলে এটাকে আমরা আলাদা করে রাখি।